উনিশ সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় সহকারী শহরে বিক্ষোভ মিছিল। আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরেছে। দাবিসমূহ: জুলাই জাতীয় সনদে নির্বাচন আয়োজন করা। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। উক্ত দাবিসমূহ বাস্তবায়নের লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ। সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল। উনিশ সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় সহকারী শহরে বিক্ষোভ মিছিল। ছাব্বিশে সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল। এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।